হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কুশি কাটার এই সুন্দর ফুলগুলো কিভাবে আমি তৈরি করেছি তার একটি ভিডিও। তো আমি এখানে প্রথমে কুসুম কালারের একটা সুতা নিলাম, নেওয়ার পর এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিংটা কিভাবে করলাম সেটা আপনারা দেখতে পারলেন। আর হচ্ছে ম্যাজিক রিংটা করার পর এটা সুতাটা আমি হাতে পেঁচিয়ে নিলাম। তারপর এখানে দেখুন একটা দুইটা দুইটা চেন নিয়ে প্রথমে হচ্ছে একটা ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর থেকে জাস্ট ডাবল ক্রোশেট হবে, দুইটা করে চেন নিয়ে ডাবল ক্রোশেট। আবার দেখুন দুইটা চেন নিয়ে ডাবল ক্রোশেট করলাম। আর ডাবল ক্রোশেট কিভাবে করতে হয় সেটা তো আমরা সবাই জানি। একটা দেখুন একটা প্যাচ দিলে একটা ডাবল ক্রোশেট হয়ে যাবে। এই যে একটা প্যাচ নিয়ে ডাবল ক্রোশেট। আবার দেখুন যে সুতাটা ধরে রেখেছিলাম সেখানে একটা প্যাচ নিয়ে ডাবল ক্রোশেট। ডাবল ক্রোশেট বলতে আমরা বোঝাই যে আমাদের যে লম্বা সুতাটা হাতে পেঁচিয়ে নিয়েছি সেখানে একটা প্যাচ দিয়ে তারপর রিংয়ের ভিতর একটা প্যাচ নিলে হচ্ছে ডাবল ক্রোশেট। আর যদি আমরা কোনো প্যাচ না নিই সেটা হচ্ছে সিঙ্গেল ক্রোশেট। যদি দুইবার প্যাচ নিই সেটা হচ্ছে ট্রিপল ক্রোশেট। এভাবে তো আমি দেখুন একটা প্যাচ নিয়ে হচ্ছে ডাবল ক্রোশেট করব। একটা প্যাচ নিয়ে এখানে তিনটা করে চেন আসবে, প্রথমে দুইটা চেন বের হবে, তারপর আবার দুইটা চেন থাকবে, সেটা একটা চেন বের হবে। এভাবে আমি দশ বার ডাবল ক্রোশেট করে নিব। করার পর এখানে লাস্টে দেখুন আমি যে দুইটা চেন প্রথমে নিয়েছিলাম সেই চেনের ভিতর একটা চেন দিয়ে এটা জাস্ট জয়েন্ট করব। এজন্য আমি সুতাটা কেটে নিয়ে আগে যে রিং করেছিলাম স্লিপ বা ম্যাজিক রিং, সেই রিংয়ের যে সুতাটা ছিল সেটার সাথে অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করার পর এটাও আমি কেটে নিব। আপনারা চাইলে এটা সুই দিয়ে সেলাই করে নিতে পারেন, তো এটা পরবর্তীতে দেখা যাবে না, এজন্য কোনো সমস্যা নেই। এখন আমি সাদা কালারের সুতা ব্যবহার করব। এটা হচ্ছে আমার ফুলের কড়ি বা মাঝখানে যেটা থাকে সেটা তৈরি হলো। এখন আমি এখানে একটা স্লিপ নোট দিয়ে নিচ্ছি। তো স্লিপ নোটটা কিভাবে দিলাম সেটা খুব সহজে দেখিয়ে দিলাম। আর যদি এগুলো আরও সহজে বুঝতে চান সেক্ষেত্রে আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আসবেন। এরপর আমি যে কোনো এক সাইডে এটা ঢুকিয়ে নিব বা স্লিপ নোটটা জয়েন্ট করে নিব। তারপর দুইটা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করব। আমি এখানে যেহেতু দশটা ঘর করেছি, আমার পাঁচটা পাপড়ি হবে, তো আমি এক মানে দুইটা ঘরে একটা ফুলের পাপড়ি করব। এরপর আমি ডাবল ক্রোশেট নিলাম, নেওয়ার পর এই সেম ঘরে আবার কাজটা করে নিচ্ছি। তিনটা সুতা থাকবে, তারপর দুইটা, তারপর দুইটা সুতা। এরপর আমি দুইটা প্যাচ বা ট্রিপল ক্রোশেট নিলাম, নেওয়ার পর এখান থেকে দেখুন আবার হচ্ছে ট্রিপল ক্রোশেট নিলে পাঁচটা চেন থাকবে, এখানে তিনবার বের হবে।
এই তিনবার বের হলো। এখন আমি পরবর্তী ঘরে কাজ করবো, এই জন্য আমি ডাবল ক্রোশেটটা আবার নিয়ে সেম ঘরে না, এবার পাশের যে ঘরটা পরবর্তী ঘর সেখানে একটা মানে চেনগুলো বের করে নেব বা ট্রিপল ক্রোশেট যেটা সেটা বের করে নেব। তো প্রথমে পাঁচটা চেন থাকবে, তারপর চারটা, তারপর তিনটা, তারপর দুইটা, এভাবে আমার তিনবার নিলে কাজটা কমপ্লিট হবে। এরপর আমি নিব ডাবল ক্রোশেট। আমি প্রথমে করেছিলাম হচ্ছে দুইটা ডাবল চেন নিয়েছিলাম, তারপর ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে ট্রিপল ক্রোশেট। এবার পরবর্তীতে করব ট্রিপল ক্রোশেট, তারপর ডাবল ক্রোশেট, তারপর দুইটা চেন। দেখুন একটা দুইটা চেন নিয়ে আমি এখানে সেম ঘরে অ্যাটাচ করে দিলাম, মানে দুইটা চেনের ঘর মিলে আমার একটা পাপড়ি হয়ে গেল। এখন আমি পরবর্তী ঘরে যাওয়ার জন্য জাস্ট একটা স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দেওয়া হয়ে গেলে এখানে আবার আমি দুইটা করে চেন নিব। দুইটা চেন নিয়ে সেম ঘরে আমি এখানে দেখুন চেনটা বের করে নিলাম। এখন আমি এখানে ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার জন্য এই যে একটা চেন নিলাম, এই যে চেন নিলাম, চেন নেওয়ার পর এখানে জাস্ট ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট বলেন বা দুইটা চেন বলেন, সেটা হচ্ছে তিনটা করে ঘর বের হবে, এজন্য এখানে আমার দুইবার করা লাগবে। লাস্টে আমি তিনটা ক্রোশেট বা ট্রিপল ক্রোশেট নিলাম, নেওয়ার পর এখানে পাঁচটা রিং হবে, সেটা আমি প্রথমে তিনটা, চারটা, তিনটা, দুইটা এভাবে করে বের করে নেবো, এই জন্য আমার তিনবার বের হবে। এখন আমি দেখুন ডাবল ক্রোশেট নিয়ে পরবর্তী ঘরে গেলাম, যে আমার যেহেতু দুইটা পাপড়ি হবে, সরি দ্বিতীয় পাপড়ি করছি, এজন্য আমি আবার ডাবল ক্রোশেট ট্রিপল ক্রোশেট নিব, তারপর ডাবল ক্রোশেট নিব, তারপর হচ্ছে দুইটা চেন নিয়ে কাজটা কমপ্লিট করব। এটাই হচ্ছে আমার কাজ। তো আমি আবার বুঝিয়ে দিই, প্রথমে রিংটা কমপ্লিট করা হয়ে গেলে বা মাঝখানে যে কুসুম কালার সেটার কাজ কমপ্লিট করা হয়ে গেলে আপনারা করবেন প্রথমে সাদা কাপড় সুতার দুইটা চেন নেবেন, তারপর নেবেন হচ্ছে এক একটা ডাবল ক্রোশেট, তারপর নেবেন দুইটা ট্রিপল ক্রোশেট। এটা সেম ঘরে করবেন। তারপর পরবর্তী ঘরে আপনারা ডাবল ক্রোশেট ট্রিপল ক্রোশেটটা আগে করবেন, তারপর ডাবল ক্রোশেট করবেন, তারপর হচ্ছে দুটা চেনের কাজ করবেন। তো এভাবেই হচ্ছে আপনার একটা পাপড়ি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে একটা জাস্ট স্লিপ নোট নিয়ে পরবর্তী পাপড়িটা কমপ্লিট করবেন। তো এভাবে আমি পুরো কাজটা করেছি। আর আমি আবারও একটা পাপড়ি আপনাদের দেখিয়ে দিই, আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কাজের দিকে লক্ষ্য করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে কাজটা কমপ্লিট করেছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কমেন্টসও যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও একটা ভিডিও দিয়ে জাস্ট আপনাদের বুঝিয়ে দিব। এটা যেহেতু আমি গুটি সুতা ব্যবহার করেছি এজন্য একটু চিকন হয়েছে, আপনার চাইলে সামারিয়াং সুতা বা যে উলের সুতা সেটাও ব্যবহার করতে পারেন। তো এই ফুলগুলো করেছি আমি, পাতাগুলো করেছি, পরবর্তী ভিডিওতে পাতাগুলো দেখিয়ে দেবো। Thanks for watching, আল্লাহ হাফেজ।